বাসায় মেহমান আসার পর দ্বিতীয় দিন কী কী রান্না করে খাওয়ালাম আর আলহামদুলিল্লাহ সব কিছু রান্না করে খাওয়াতে পারছি। আর কী কী রেসিপি রান্না করে খাওয়াছিলাম তো আপনাদের সাথে আজকে শেয়ার করব। আর দেখুন ফুল ভিডিও। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর ঘুম থেকে উঠে এখন আমি নাস্তা বানিয়ে নেব, আর তার জন্য আমি রাতে চাল ভিজিয়ে রাখছিলাম, এখন আমি ব্লেন্ডার করে নেব চিড়া রুটি বানানোর জন্য। আর আমার ব্লেন্ডার করা শেষ। এখন আমি সেমাই রান্না করার জন্য দুধ বসিয়ে দিলাম, আর পরিমাণ মতো চিনি সব কিছু দিয়ে উঠিয়ে নেব। আর দুধটা ঠান্ডা হলে কিন্তু সেমাইগুলো দিয়ে দেব। তো এখন আমি বসিয়ে দিলাম কড়াইয়া। তারপর কড়াইয়ের মধ্যে আপনার পরিমাণ মতো হালকা একটু তেল দিয়ে আমি চিড়া রুটিগুলো আস্তে আস্তে দিয়ে দেব। আর চিড়া রুটির মধ্যে আমি দিয়েছি আপনার আদা বাটা, ডিম, তারপর দিয়েছি লবণ আর পরিমাণ মতো তেল। আপনি যদি একটু হালকা একটু ডোটার মধ্যে তেল দেন তাহলে কিন্তু আপনার পিঠাগুলো অনেক ভালো হবে, কড়াইয়ের মধ্যে কিন্তু সেই পিঠাগুলো লাগবে না, অনেক সুন্দর ও সফট ও নরম হবে। তো আমি একে একে কিন্তু সবগুলো পিঠা বানিয়ে নিতেছি। আর সকালবেলা কিন্তু এই পিঠাটা সবাই, একটা চিড়া রুটি পিঠাটা কিন্তু সবাই পছন্দ করে। আর এই পিঠাটা কিন্তু ঝামেলামুক্ত ছাড়াই কিন্তু সহজে বানিয়ে নেওয়া যায়, এটা কোনো কিন্তু একটা বাড়তি কোনো ঝামেলা হয় না। আর এটা কিন্তু বানাতেও খুব সহজ, আর এটা খেতেও কিন্তু ভারী মজা। কিন্তু এটা বেশিরভাগই আপনার গরম গরম খেতে ট্রাই করবেন, কিন্তু ঠান্ডা হলে কিন্তু এটার শক্ত হওয়ার সম্ভাবনা থাকে, মানে প্রায়ই কিন্তু শক্ত হয়ে যায়, তখন কিন্তু আপনার এতটা স্বাদ লাগে না। যেহেতু এটা চালের পিঠা সেহেতু কিন্তু এটা অনেক শক্ত হয়ে যায়, যে আপনার পরে কিন্তু এটা চাবাতে গেলে অনেক কষ্ট লাগে। তো আমি একে একে কিন্তু সবগুলো পিঠা বানিয়ে নেব। তো এখন আমার পিঠা বানানো প্রায় শেষ। তো এখন ভেজে নেব ডিম, আর ডিমটা আমি হালকা লবণ দিয়ে ভেজে নেব, এত কড়া করে ভাজবো না। তো আমার ডিম ভাজি প্রায় হয়ে গেছে। এখন আমি বসিয়ে দেব চা। আর চা হতে হতে কিন্তু আমি এখন নাস্তা রেডি করে নেব। আর আমি ডাইনিং টেবিলে সব কিছু রেডি করে নিতেছি। আর প্রথমে নিয়ে নিলাম আমি পিঠা, তারপর নিয়ে নিচ্ছি মাংস। আর চিড়া রুটিটা আপনার মাংস দিয়ে খেতে খুব ভালো লাগে। আর এখন নিয়ে নেব আপনার ডিম পোচ আর সেমাই। আর আলহামদুলিল্লাহ আমার সব কিছু রেডি করা শেষ। আর এখন আমি মেহমানদেরকে খাওয়ার জন্য ডেকে নেব। আর মেহমানদেরকে খাওয়ার জন্য ডেকে আমি নিজেও খেয়ে নেব। তো আমার মেহমানদের খাওয়ার প্রায় শেষ। এখন চা দিয়ে দেব। আর চা দিয়ে চা খাবার খেয়ে কিন্তু আমি এখন দুপুরে রান্নায় চলে যাব। তো দুপুরে রান্নায় চলে আসলাম। আর এখন বসিয়ে দিলাম দুইটা কড়াইয়ে। আর দুই কড়াইয়ের মধ্যে আমি রান্না বসিয়ে দিতেছি। আর একদিক ছিল ভাজি, আর একদিক দিয়ে দিতেছি মাছ। আর আমার এই ভাজিটা হতে তো একটু সময় লাগে না, তো আমার ভাজিটা হয়ে গেছে। আর এখানে মাছও হয়ে গেছে। তো আমার ভাজিটা উঠিয়ে কিন্তু আমি মাছটা রান্না করে নেব। আর মাছটা একটু কড়া করে ভাজলে ভালো, কারণ কড়া মাছটা খেতে কিন্তু স্বাদ বেশি।
তো আমার মাছটা ভাজা প্রায় শেষ, আর মাছটা উঠিয়ে নেব। আর এখান দিয়ে আমি আপনার পেঁয়াজের মধ্যে সব ময় মশলা দিয়ে কষিয়ে নিয়েছি। বলক ওঠার পর কিন্তু মাছটা দিয়ে দেবো। আর ওই দিক দিয়ে আপনার ডিমগুলো ভেজে নিচ্ছি, যেহেতু মাছের ডিম ছিল, মাছের মধ্যে ডিম হয়েছিল, তো আমি ডিমগুলো ভেজে নিচ্ছি। আর এখান দিয়ে আমার মাছ কষানো শেষ, হালকা মরিচ দিয়ে আমি মাছ রান্না করা শেষ, এখন উঠিয়ে নেব। তো এখান দিয়ে আমি বসিয়ে দিচ্ছি ডিমটা রান্না করার জন্য। আর আমি এগুলো নিয়েছি গাছের বেগুন, আর বেগুনগুলো আমি হালকা হলুদ আর লবণ দিয়ে একটু কড়া করে ভেজে নেব। আর ডিমে আর বেগুন দিয়ে রান্না করে খেলে কিন্তু অনেক টেস্ট। আর এদিক দিয়ে আমি বসিয়ে দেবো মুরগি ভাজা। মুরগিগুলো আমি কড়া করে ভেজে নেব। আর এখানে আমার প্রায় কষানো শেষে এখন পরিমাণ মতো পানি দিয়ে উপরে ডিমগুলো দিয়ে একটু ভালো করে কষিয়ে উঠিয়ে নেব। আর যেহেতু আমি বেগুনগুলো একটু ভেজে নিয়েছি, কিন্তু এখন মানে হওয়ার জন্য এতটা টাইম লাগবে না। আর এখানে আমি মুরগিগুলো উঠিয়ে দেবো। আর আমার এখানে ডিম রান্না হয়ে গেছে, এখন ডিমটা উঠিয়ে আমি ডাঁটা রান্না বসিয়ে দেবো। তো আমার ডিম রান্না শেষ, এখন আমি এদিক দিয়ে ডাঁটা বসিয়ে দিয়েছি। আর আমি এটা কার্ফু মাছ দিয়ে ডাঁটাগুলো রান্না করতেছি। আর ডাঁটাগুলো ছিল অনেক নরম, যে আমার বেশিক্ষণ সিদ্ধ করা লাগে না, অনেক তাড়াতাড়ি ডাঁটাটা হয়ে গেছে। আর দেখতে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর লাগছে, আর কত সুন্দর একটা কালার আসছে। তো আমার ডাঁটা রান্না করা শেষ। আর এখান দিয়ে বসে দিলাম আপনার মুরগি রান্না করার জন্য। তো আমি একে একে সব ময় মশলা দিয়ে সবগুলো কষিয়ে নিচ্ছি। আর কষিয়ে আপনার কিন্তু মুরগিগুলো উপরে দিয়ে দেব। আর মুরগিগুলো উপরে দিয়ে কিন্তু মুরগিগুলো একটু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। আর এই মুরগিটা একটু শুকনো শুকনোই স্বাদ বেশি, এত ঝোল ঝোল কিন্তু স্বাদ না। তো আমি একটু ভালো করে কষিয়ে পরিমাণ মতো কষানো শেষ হলে পরিমাণ মতো পানি দিয়ে সিদ্ধ করে নেব। তো আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দেবো কিছুক্ষণ সিদ্ধ করার জন্য। তো এখন আমার মুরগি রান্না করা হয়ে গেছে। এখন আমি দুপুরের খাবার রেডি করতে চলে যাব, যেহেতু অনেকটা টাইম হয়ে গেছে। তো আমার দুপুরে রান্না করা শেষ। আর আমি ওই দিক দিয়ে ডাল আর ভাত রান্না করে নিয়েছি। এখন আমি দুপুরের রান্না খাবার রেডি করতে চলে যাব। তো আমার দুপুরে খাবার আমি এখন রেডি করে নিতেছি। তো একে একে আমি সব কিছু নিয়ে নিতেছি। আর এখানে আমি ভাজি, ডিম আর মাছ নিয়ে আসছিলাম। এখন আমি ডাল আর মুরগি নিয়ে যাব। আর আমার সব কিছু রেডি করা শেষ। আমি ভাতও আর প্লেটও নিয়ে আসছিলাম। আর এখানে আমার সব কিছু আমি একে একে রেডি করে নিচ্ছি। তো আমার যেহেতু রেডি করা শেষ, এখন এক মেহমানদেরকে খাবারের জন্য ডেকে নেব। আর মেহমানদেরকে খাবার দিয়ে আমরাও খেয়ে নিলাম ঘরের সবাই। আর আমার দুপুরে খাবার খাওয়া প্রায় সবারই শেষ। আর চলে আসলাম বিকেলের নাস্তা নিয়ে। আর বিকেলের নাস্তার মধ্যে ছিল তরমুজ, আর ছিল গাছের পেঁপে, আর ছিল আপনার সেমাই। আর সেমাইটা আমি রান্না করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর ফ্রিজে ঠান্ডা সেমাইটা খেতে কিন্তু অনেক স্বাদ। আর রাতের খাবারের জন্য রান্না করেছিলাম বিরিয়ানি, আর বিরিয়ানি সবাইকে খাওয়ার জন্য দিয়ে আসলাম। আর বিরিয়ানি নাকি অনেক স্বাদ হয়েছিল, তাই এখন আমি খাবার খেতে চলে আসলাম। আর বিরিয়ানি খাবার খেতে খেতে কিন্তু ভিডিওটা আজকে এখানে শেষ করতেছি। তো ভিডিওটা কেমন হলো সবাই কমেন্ট করে জানাবেন, আর কোন ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।